দর্শক, শেষ মুহূর্তের বেচা কেনা ব্যস্ত সময় পার করছেন ক্রেতা বিক্রেতারা। আমরা একটু শুনবো কত হলো এটা? কত?
22 22
1,22,000।
1,22,000।
দর্শক দেখছেন যেমনটি শেষ মুহূর্তের বেচা কিনা আসলে ব্যস্ত সময় পার করছেন ক্রেতা বিক্রেতারা। আমরা যেমনটি দেখতে পেলাম যে একটি গরু 1,22,000 টাকা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম গরু নিয়ে, যদিও শেষ হাট হিসেবে বনানী সুলতানগঞ্জ হাট বগুড়ার যেটি, সে হাটে কিন্তু আজকে পশু তুলনামূলক কম এবং যেগুলো ছিল সেগুলো কিন্তু বেলা ডোবার সঙ্গে সঙ্গেই, অর্থাৎ বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গিয়েছে। আমরা যেমনটি আসলে দেখছিলাম হাটে এসে। আমরা আরেকটি গরু আসতেছে, আমরা একটু শুনবো এটা কত হয়েছে আঙ্কেল?
92, 92, 92 হাজার।
92,000 টাকা হয়েছে। আর তারা যেমনটি আসলে বলছিলেন এই গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বনানী সুলতানগঞ্জ বনানী হাট, যেটি ঐতিহ্যবাহী হাট। আরেকটি গরু যদি আমরা দেখি, এটা কত হলো চাচা? এটা কত হলো?
86।
86,000 টাকা। দর্শক, যেমনটি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছিলাম বগুড়ার বনানী হাট থেকে। আমরা একজন ক্রেতার সাথে একটু কথা বলবো। বাজার কেমন যাচ্ছে?
বাজার ঢিল, 600 টাকা কেজি।
এই যে কটা গরু নিয়ে আসছেন, কটা বিক্রি হলো?
5টা, 3টে বিক্রি হয়েছে।
একজন ক্রেতার সাথে আমরা কথা বলছিলাম, তিনি আসলে যেমনটি বলছিলেন এবার বাজার ঢিল। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে ক্রেতা বিক্রেতার সমাগমে আগামীকাল অর্থাৎ বেলা রাত পোহানোর সঙ্গে সঙ্গে কিন্তু আগামীকাল মুসলিম উম্মার যে পবিত্র একটি উৎসবের দিন, আনন্দের দিন, সেটি হচ্ছে ঈদুল আজহা। এবং ঈদুল আজহা উপলক্ষে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য মুসলিম উম্মাহ কিন্তু প্রতিবার তারা কুরবানি করে থাকে, পশু কুরবানি। আমরা একটু ছোট গরু নিয়ে যাচ্ছি, সেটি একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা কত হলো কাকা?
70 ভাই।
70,000 টাকা ওইটা, যেমনটি আসলে আপনারা দেখছিলেন। আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন বিভিন্ন গরু নিয়ে ক্রেতা বিক্রেতারা কিন্তু দাঁড়িয়ে আছেন এবং পছন্দ হলে বিক্রেতারা হাঁকাচ্ছেন দরদাম। এছাড়াও আমরা আরেকটু কথা বলবো, আরেকটু আমরা যাব বা বিক্রেতা ক্রেতাদের সাথে কথা বলবো। এবার বাজার কেমন? আপনি গরু নিয়ে আসছেন, কয়টা নিয়ে আসছেন, কখন আসছেন? বাজার কেমন?
আসছি হলো 11:30টায়, এখনো বাজার খুব একটা চড়া না, সস্তা যাচ্ছে।
কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বেচলেন?
একটাই আনছি, কিন্তু বেশ।
দর্শক, আরেকটি গরু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে দেখছিলেন। চাচা, এটা কত হলো?
90,000, 90,000 টাকা, 90।
89,000, 90,000। বাজার কেমন? খুশি আপনারা? খুশি?
বাজার হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ খুশি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নাগালের মধ্যেও পাইছেন?
হয়েছে বাজার একটু না সরা, গরু কম আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
দর্শক, ক্রেতারা আসলে যেমনটি জানাচ্ছিলেন তারা এবারে গরু কিনতে পেয়ে মোটামুটি খুশি। এই যে বাজার কেমন এবার গরু কিনে কি মনে হচ্ছে?
বাজার আজকে বাজার ঢিল, খুবই ঢিল। হ্যাঁ, মানুষ তো মনে করেন যে পাটি খুব কম, হ্যাঁ খুবই কম। আমরা যে 90,000 দিয়ে আমরা এটা নিলাম, তো ওই গরুর দাম মনে করেন যে আপনার 1 লাখ।
দর্শক, ক্রেতারা বিক্রেতারা তারা বিভিন্ন রকম কথা বলছিলেন। আজকে শেষ মুহূর্তের যে বেচা কিনা সেটি কিন্তু জমে উঠেছে। বগুড়ার যে বনানী হাট রয়েছে সেই বনানী হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং বিভিন্ন রকম সাইজের গরু কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে কে কত দিয়ে ক্রয় করে নিয়ে গেল সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত শত শত গরু নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন ক্রেতারা। যদিও বিগত হাটের তুলনায় আমরা দেখছি আজকে তুলনামূলক পশু কম এবং পশু যেগুলো রয়েছে ছোট এবং মাঝারি পশুর এবার চাহিদা বেশি এবং সেই পশুগুলি কিন্তু আসলে ক্রেতারা তাদের হাতের নাগালে দাম থাকে তারা কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছেন এবং এই ক্রয় করে নিয়ে যাওয়ার পথে আপনাদেরকে কিন্তু দেখানোর সেটি চেষ্টা করলাম। এছাড়াও আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই বনানী হাটে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও কিন্তু আসলে তৎপর রয়েছেন এই পশু ক্রয় বিক্রয়ে যাতে কোনো প্রকার বিঘ্ন না ঘটে এবং এই পশু ক্রয় বিক্রয় নির্বিঘ্ন করতে কোনো প্রকার যাতে প্রতারণা বা কোনো প্রকার যাতে টোল বেশি নেওয়া না হয়, এই অভিযোগগুলি আমরা বেশি বেশি শুনি। তো সেদিক থেকে কিন্তু আমরা প্রশাসনকে প্রস্তুত থাকতে দেখছি এবং ক্রেতারাও দাঁড়িয়ে আছেন। আমরা আরেকজন ক্রেতার সাথে একটু কথা বলি। চাচা, কখন আসছেন? বেচা কিনা কিরকম, কি অবস্থা?
বেচা কেনা হচ্ছে বা খুব কম।
কয়টা গরু নিয়ে আসলেন, কয়টা বেচলেন?
চারটে লিয়াচ্ছ, তিনটে বেচছি।
তো আমরা যেমনটি আসলে শুনছিলাম বিভিন্ন জন বিভিন্ন রকম গরু নিয়ে আসতেন তারা হাটে এবং তারা কিন্তু ক্রেতা বিক্রেতারা তারা দাঁড়িয়ে আছেন। আমরা আরেকজন ক্রেতার সাথে বিক্রেতার সাথে যদি একটু কথা বলি। চাচা, কয়টা গরু নিয়ে আসছেন, কেমন বিক্রি,
দুটো নিয়ে যাচ্ছি বা একটা বেচছে আর একটা আছে।
বাজার কেমন এবার, লাভ হয়েছে?
না না, বাজার সীমিত, বাজার খুব ভালো হলো। আগে গরু 1 লাখ দাম করলো, এখন কম করছে।
দর্শক, যেমনটি আসলে দেখছিলেন যে শেষ মুহূর্তে যেই বেচা কেনা, সেই বেচা কেনাকে কেন্দ্র করে ক্রেতারা যেমনটি বলছিলেন যে দাম একটু বেশি বা হাতের নাগালে বিভিন্ন রকম মন্তব্য করছিলেন তারা। অপরদিকে বিক্রেতারা তারা বলছিলেন শেষ মুহূর্ত হওয়ার কারণে যে দাম দেখা যাচ্ছে দুপুরবেলা বলেছে সেই দাম ঘুরে এসে তার চেয়ে আরো কম বলছে ক্রেতারা কিংবা বিক্রেতারা কিন্তু এমনটি অভিযোগ করছিলেন। তো শেষ মুহূর্তের যেই বেচা কেনা, সেই বেচা কেনা কিন্তু জমে উঠেছে বগুড়ার যেই বনানী হাট রয়েছে সেই বনানী হাটে। এখন পর্যন্ত কিন্তু শত শত গরু নিয়ে দাঁড়িয়ে আছেন ক্রেতা বিক্রেতারা। আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু, এরকম গরু ওই যে মাঝারি ছোট গরু, এগুলো কিন্তু চাহিদা বেশি, তারপরও দাঁড়িয়ে আছে কেন? আমরা বিক্রেতার ভাইদের সাথে একটু কথা বলবো। এই ছোট গরু তো চাহিদা বেশি, তারপর দাঁড়িয়ে আছেন, এখনো বেচেননি, কি কথা?
আজকে বাজার একটু খারাপ ভাই, বাজার খুব ভালো না আজকে।
কি বেচবেন না, বিক্রি না হলে কি করবেন?
বেচবো তো, বেচবো অবশ্যই, বেচার জন্য নিয়ে যাচ্ছি।
এখন পর্যন্ত বিক্রি করলেন না, বিক্রি না হলে কি করবেন, ঘুরে নিয়ে যাবেন?
না, বিক্রি করেই যাবো ইনশাল্লাহ, যে দাম দিতে তারপরেও বিক্রি করে যাবো, ঘুরে এলে যাবো না, কারণ কাল কুরবানি না।
তো যেমনটি আসলে তারা বলছিলেন, বিভিন্ন রকম মন্তব্য করেছে, শেষ মুহূর্তে কেউ কেউ বলছেন যে ঘুরিয়ে নিয়ে বা বাড়িতে ফিরে নিয়ে আর যাওয়ার কোনো অপশন নয়, যে দামি হোক তারা ছেড়ে দিয়ে যাবেন। এবং আরও অনেকেই বলছিলেন যে উপায় না পাইলে ঘুরে নিয়ে ফিরে নিয়ে যেতে বাধ্য হবেন তারা। দর্শক, এটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বগুড়ার যে বনানী হাট রয়েছে সেই বনানী হাট থেকে। এতক্ষণ Pundro TV-র সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।